যুবক যারা আছো নিরাশ হবা না, তোমাদের জন্য আমি আছি। তোমরাও যুবক, আমিও যুবক, তোমাদের মনে দুঃখটাকে আমি বুঝি। তোমাদের জন্য স্পেশাল আলোচনা মাথার মেমোরিতে সেভ করা আছে, সময় মতো ডাউনলোড দিয়ে শোনায় দেব, একটু অপেক্ষা করো, ঠিক আছে? আপাতত যারা বিবাহিত তারা একবার হাত তুলে তাকবীর দিবেন, এরপরে যারা অবিবাহিত তারা একবার তাকবীর দিবেন। বিয়ে অবিয়ে ফুটবল খেলা হয় না যে, দেখি তো কারা এগিয়ে শক্তির দিক দিয়ে। সবাই রেডি? তাহলে আমার মতো হাত সোজা করেন, এরকম মুষ্টি পাকান ছেড়ে দেন, মুষ্টি পাকান ছেড়ে দেন, সবাই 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 হাত উঁচু করেন, সবাই সবাই, বিয়ে অবিয়ে সবাই সবাই হাত তুলছেন না, এরকম মুষ্টি পাকান আর ছেড়ে দেন না, চেপে ধরেন, মুষ্টি পাকায় বুকের কাছে হাত নিয়ে আসেন। শুধু যারা বিবাহিত তারা হাত তুলে বলবেন আল্লাহু আকবার, ঠিক আছে? আমি যখন বলবো রেডি রেডি থাকেন, রেডি। বিয়ে করছেন এমনি এমনি বয়স হয়ে গেছে না বিয়ে করে বয়স হয়েছে? আমি যে বুড়ো হয়ে গেছি, সমস্যা নেই, রেডি। এরকম করেন, এরকম করেন, রেডি? আপনারা রেডি? বিবাহিত পুরুষ যারা রেডি? লিল্লাহে তাকবীর। আরেকবার নিচে নামান, লিল্লাহে তাকবীর। যে আওয়াজ দিলেন দেখা যাক ওদের সাথে পারা যায় নাকি। যুবক যারা রেডি থাকো, ময়না তোমরা রেডি? লিল্লাহে তাকবীর। আরেকবার লিল্লাহে তাকবীর। সবাই মিলে লিল্লাহে তাকবীর। যুবকেরা জিতে গেছে। আমাদের শরীরই চলে না, তাকবীর দিবে কেন? কোন মতে জীবন যাচ্ছে। সূরার নাম কাউসার, জোরে বলেন কি নাম? কাউসার। আরো জোরে, জোরে হলো না? একটু মিছিল করার অভ্যাস করেন। 16 বছর মিছিল করতে পারেননি, এই বছর মিছিল করবেন ইনশাআল্লাহ। মোট আয়াত আছে 3টি, রুকু আছে একটি। বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন। কোরআনুল কারীমের 108 নম্বর সূরা, কোনো ভূমিকা নাই, ডাইরেক্ট। 12টা পর্যন্ত ধৈর্য নিয়ে সবাই বসে থাকবেন তো ইনশাআল্লাহ। আর একবার হাত তুলে বলেন ইনশাআল্লাহ। আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ। আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এই যে হাত তুলে দিয়েছেন, ওয়াদা মিস করা যাবে না দাদা, ওয়াদা ভঙ্গ করা যাবে না। ওয়াদা ভঙ্গ করা মুনাফিকের লক্ষণ। আমার বিশ্বাস জামালপুরের মাটিতে কোনো মুনাফিকের জায়গা নাই। 12টার 1 মিনিট আগে উঠবেন না, 12টার পরে গেলে আমার আফসোস থাকবে না। জি ইনশাল্লাহ 12টা পার করে দিবেন, আমি আছি আপনার সাথে। এটা তো বান্দা টাইম, এরপরে আছে বোনাস টাইম। জি চলেন আলোচনা শুরু করা যাক। সবাই একটু জবান ছেড়ে মহাব্বতে আমার সঙ্গে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় সীমদালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। জবান ছেড়ে সকলের মুখস্থ আছে না? কণ্ঠ নাড়িয়ে তেলাওয়াত করুন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। যে কোনো আয়াত বা সূরার তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা তার হাবিবের উপরে সেই সূরাটি বা আয়াতটি নাজিল করেছেন, সেই নাজিলের প্রেক্ষাপট জানার দরকার আছে না নাই? আরবিতে বলা হয় শানে নজুল। যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। তাহলে সূরা কাউসার বিশ্ব নবীজির উপরে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা নাজিল করেছেন একটু জানার দরকার আছে না নাই? অনেকে ভাবতেছেন হুজুর এই সূরা থেকে ওয়াজ করবেন, আগে যদি জানতাম আপনার মাহফিলে আসতাম না। আচ্ছা বলেন তো বাজান, পরিচিত পথে পথ চলতে সহজ হয় না কঠিন হয়? পরিচিত মানুষের সাথে কথা বলে ভালো লাগে না খারাপ লাগে? পরিচিত রাস্তায় পথ চলতে যেমন সহজ হয়, পরিচিত মানুষের সাথে কথা বলে যেমন ভালো লাগে, বক্তা যদি পরিচিত আয়াত বা সূরা থেকে আলোচনা করে সেইটা শুনে আরো বেশি ভালো লাগে, কারণ এই সূরাটি আপনারও মুখস্থ আছে। হয়তোবা সূরা কাউসারের তাফসীর আপনারা যেভাবে জানেন আমি হয়তোবা সেভাবে জানি না। আজকে আমি যেভাবে বলবো হয়তোবা আপনারা সেভাবে শোনেন নাই। কথা আছে না, এক একটা ফুলের এক একটা সুঘ্রাণ। একটু শুরু করতে দেন, মজা লাগবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে সূরা কাউসার আল্লাহ তাআলা তার হাবিবের উপরে কোন প্রেক্ষাপটে কোন সময় নাজিল করেছেন, সে নাজিলের প্রেক্ষাপট জানা দরকার আছে না নাই? ভাই ইকো একটু কমায় দাও, হ্যাঁ সুন্দর সাউন্ড, সমস্যা নেই, খালি ইকো একটু কমাইলে হচ্ছে। চাচা এখন তো দোকান বন্ধ হয়ে গেছে, এটা কি কই দিলেন মাদ্রাসা? সেটাই করছি আমি তো আবার টাকা পাইলে খালি পকেটে তুলতে মন চায়, বোঝা না, বলে দেওয়া লাগবে যে আলহামদুলিল্লাহ এমনি মজা করলাম। সাবেক মেম্বার, ঠিক আছে বাজান ইসাক, ও ক্যামেরার কারণে দেখা যাচ্ছে না, তাহলে আমি উঠে দাঁড়াই এক মিনিট দেখবেন, আগে দেখবেন তারপরে বাস, ঠিক আছে দেখে নেন। এই যে দাঁড়াইছি দেখেন, দেখছেন?
নারে তাকবীর, নারে তাকবীর।
ঠিক আছে, হয়েছে, দেখা হয়েছে। উঠবো এখন বাজান, উঠবো।
তারপরে চাচা খুশি থাক, এদিকে খেয়াল করেন, আসলে দেখার কিছুই নাই। তারপরে মহাব্বত, আপনারা পুরুষ মানুষ, আমিও পুরুষ মানুষ, মানে আকর্ষণীয় কিছুই আমার কাছে নাই। আছে কি? আপনারা যা যা আমারও তাই তাই। তারপরে এই যে মহাব্বত, এই যে ভালোবাসা, এটা কোটি টাকা দিয়ে।